সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ইবলিস এবং শয়তান মানুষেরাও কি আল্লাহকে মানে? তাহলে আমরা যারা মানি, আমাদের এবং ইবলিস শয়তান মানুষের মাঝে মানার ব্যাপারে তফাৎ কি? এই ব্যাপারটি নিয়ে যখন আমরা এই Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 208 নম্বর আয়াত দেখব, যেখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের শান্তি ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো আর শায়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য দুশমন। তো ইবলিস মানুষ এবং শয়তান মানুষ, এরা মূলত আপনাকে এবং আমাকে কখনো শুধু Quran এবং Quran এর নিয়ম নীতিতে 19 জন নবীদের আর 5 জন রাসূলদের মানতে দেবে না। ইবলিস এবং শয়তান মানুষেরাও আল্লাহকে বিশ্বাস করে, তারাও আল্লাহকে মানে, কিন্তু আল্লাহ তাআলার হুকুম তারা মানে না। আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার নিষেধ এরা কখনো মানে না। তো আপনাকে আমাকে কি করা উচিত? আল্লাহ তাআলার হুকুম মেনে এমন জীবন আমাদের গঠন করা উচিত যে আপনার আমার মরণ যেন এই ঝিনাইদহের যে এমপির মতো হলো তা যেন না হয়। টুকরো টুকরো তার লাশকে করে দেওয়া হলো, খণ্ডিত লাশ খালে বিলে পুকুরে ফেলে দেওয়া হলো, কুকুরে খেলো। তো এখন এটা তো ইসলামের শিক্ষাতে নেই যে আপনি এইভাবে মৃত্যুবরণ করবেন, কিন্তু এইভাবে মৃত্যুবরণ করার জন্য আপনাকে কি করতে হবে? অন্যের উপরে অপরাধ করতে হবে, জুলুম করতে হবে, নির্যাতন করতে হবে, হক মেরে দিতে হবে, তখন আপনার এই ধরনের মৃত্যু হবে। আর যখন আপনি Quran মেনে চলবেন তখন Quran আপনাকে এই টাইপের মৃত্যু থেকে বাঁচাবে। 5 নম্বর সূরা আল মাইদা 67 নম্বর আয়াতে বলা হচ্ছে, যখন আপনি আমি Quran এ তাবলিগ করব তখন আল্লাহ মানুষের কাছ থেকে আপনাকে আমাকে বাঁচাবেন। কিন্তু আমাদের দেশের আজ যে সমস্ত ধর্মজীবী মোল্লা সমাজ, তারা একটি শিল্পকে প্রমোট করে চলেছে, সেটিকে বলা হয় ওয়াজ শিল্প। আর তাদের মধ্যে একদল এমনও আমরা দেখতে পাচ্ছি, তারা নিজেদের মুখকে তারা বাঁকিয়ে বিকৃত উচ্চারণের মাধ্যম দিয়ে দেখবেন পড়বে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ। এগুলি আদৌ কিন্তু Quran এর কোনো কিছু না। এটি হচ্ছে যারা ওয়াজ শিল্প করে, যারা ওয়াজ শিল্পীদের অন্তর্ভুক্ত, তাদের এগুলি হচ্ছে ভেঙ্গানো কিছু শব্দ, তাছাড়া আর কিছুই না। 3 নম্বর সূরা আল ইমরানের 78 নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। এরা সবাই জেনে বুঝে আল্লাহ তাআলার সাথে কি করে? মিথ্যা বলে। আর এদের কথা শুনে আল্লাহ বলছেন যে তোমরা কখনো মনে করবে না এই কথাগুলি আল্লাহ তাআলার আর এই কথাগুলি Quran এর, কখন এটা মনেই করবে না। তো ধর্মজীবীদের পিছনে যখন আপনি যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে এরা অতি কৌশলে, ঠিক যেমন পলিটিশিয়ানরা অতি কৌশলে নিজেদের দলে ভারী করার জন্য লোকজনকে বিভিন্ন লোভ দেখায় নিয়ে আসে, তদ্রূপ আমাদের দেশে যত পুরোত রয়েছে, যত পীর রয়েছে, যত ওয়াইজিন রয়েছে, এরা একই কাজই করে। আর এমন এমন কিছু কথা বলবে যেগুলি Quran এ নেই। যেমন ধরুন রজম করে কাউকে হত্যা করতে হবে, এটা Quran এ নেই। 6 বছরের কারোর কন্যাকে বিবাহ করতে হবে, এটা Quran এ নেই। কিন্তু তারা এই টাইপের ওয়াজ মাহফিল করেই চলেছে। ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ শান্তির সিস্টেম, একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেটি আমরা 5 নম্বর সূরা আল মায়েদা 3 নম্বর আয়াতের মধ্যে দেখতে পাই। আল্লাহ বলছেন অরদিতু লাকুমুল ইসলাম আদিনা। আবার যখন আমরা 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে দেখি, সেখানে একই কথা আমরা দেখতে পাই, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে জীবন ব্যবস্থা সেটি গ্রহণযোগ্য যেটি শান্তির। তো পৃথিবীতে শান্তির যত কিছু হচ্ছে এগুলি সব ইসলাম, আর অশান্তির নামে যা কিছু হচ্ছে এগুলি হচ্ছে নন ইসলাম। তো মক্কার কাফের মুশরিকদের যে ইতিহাস আমরা পড়ে আসছি, তার থেকে ভয়ানক মতবাদ আজ বাংলার এই ইবলিস এবং শয়তান যারা ধর্মের স্পিকার হয়েছে তাদের, আর এরাই মানুষকে মুসলিমিন থেকে মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, মুসলমান কাদিয়ানি বানাচ্ছে।
আর রবের শান্তির রাজ্যে মুমিনরা যেখানেই থাকুক না কেন, এরা সবাই 48 নম্বর সূরা আল ফাতাহের 29 নম্বর আয়াত মতে চলমান মুহাম্মাদুর রসুলুল্লাহ সঙ্গীর সাথে হয়ে জীবন কাটায়। আর মুহাম্মাদুর রসুলুল্লাহ সেই ব্যক্তি যে কিনা আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয়ে মোহাম্মদ উপাধি ধারণ করে আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল হয়। তাই আল্লাহ বলছেন মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। তো মুহাম্মাদুর রসুলুল্লাহ সঙ্গী সাথীরা নিজেদের মধ্যে এমনভাবে অটুট ঐক্য করে যে রুহামাউ বাইনাহুম হয়। আর আয়াত গোপনকারীদের ব্যাপারে খুব বেশি এরা কঠোর হয়। আর এরা সবাই মানুষকে ইসলামের দিকে আহ্বান করার জন্য কখনো বিনিময় নেয় না। 36 নম্বর সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত মতে, 12 নম্বর সূরা ইউসুফের 104 নম্বর আয়াত মতে সেখানে কি বলা হচ্ছে, তুমি তাদের নিকট কোনো মজুরি দাবি করবে না। আবার যদি আমরা দেখি 38 নম্বর সূরা সদ এর 86 নম্বর আয়াত মতে বলে দাও, আমি এর জন্য তোমাদের নিকট কোনো পারিশ্রমিক চাই না। 6 নম্বর সূরা আল আনামের 90 নম্বর আয়াত মতে কি, নবী রাসূলদেরকে আল্লাহ সৎ পথে পরিচালিত করেছেন, তাই তুমি তাদের পথ অনুসরণ করবে এবং বলবে এজন্য আমি তোমাদের কাছে কোনো মজুরি চাই না। 26 নম্বর সূরা শুআরা এর 180 নম্বর আয়াতে বলা হচ্ছে, মানুষকে একক আল্লাহ তাআলার বিধানের দিকে দাওয়াত দিতে হবে। সেই আল্লাহর দিকে দাওয়াত দিতে যেয়ে প্রত্যেক নবী এবং রাসূল কি বলেছেন, আমি তোমাদের কাছে কোনো মজুরি চাই না, আমার বিনিময় তো আল্লাহ তাআলার কাছে। তো এখন যারা বিনিময় নিয়ে আপনাকে আমাকে কোরআনচ্যুত করাচ্ছে, সবাই নিজ নিজ স্টেশনগুলিকে চাঙ্গা করছে, তো ইসলামের নাম দিয়ে এই ইবলিস এবং শয়তান স্পিকাররা জনগণের টাকা হাতিয়ে নিচ্ছে, আর অন্যদিকে গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের নাম দিয়ে পলিটিশিয়ানরা জনগণের টাকা বিদেশে পাচার করছে, আমাদের দেশে শুধু গণতন্ত্রের নামে। তো উভয় জগতের যিনি রক্ষক, যিনি সৃষ্টিকর্তা এই কালের এবং পরকালের, এই জনগণ যারা ধর্মজীবী আগুনখোর বক্তা আর যারা দুর্নীতিবাজ পলিটিশিয়ান, এরা দুজনই জনগণের কাছে মিথ্যা ওয়াদা করে, মিথ্যা প্রতিশ্রুতি দেয়, নিজেদের স্বার্থে একে অপরের সহযোগী হয়ে। এরপরেও যদি আপনি মনে করেন যে এদের কাছ থেকে ইসলাম শিখতে হবে, তো এরা আপনাকে নকল ইসলাম দিবে, আর আসল ইসলাম কমপ্লিটলি Quran এ রয়েছে। তো আপনার মনোবল হারানো উচিত না। Quran এর আয়াত জানার জন্য আপনাকে সময় ব্যয় করতে হবে, যেটি ৮ নম্বর সূরা আল আনফালের ৪১ নম্বর আয়াত মতে যেমন যে কোনো লভ্যাংশ থেকে ৫ ভাগের ১ ভাগ দিতে হয়, তদ্রূপ ১০০ ঘন্টার সময়ের মধ্যে আপনাকে ২০ ঘন্টা দিতে হয়, আর ২৪ ঘন্টার ভিতরে ৪ ঘন্টা ৪৮ মিনিট। আপনি একটু দেন Quran এর সাথে, দেখবেন আপনি সুন্দরভাবে ইসলাম জেনে যাবেন। তখন আপনাকে আর কষ্ট হবে না যে কোনো নবী এবং কোনো রাসূল এবং নবী রাসূলদের অনুসারীদের মাঝে, সঙ্গী সাথীদের মধ্যে কেউ অন্তত পীর থাকে না, কেউ ধর্মজীবী থাকে না। তো যারা নিজেদেরকে পীর এবং ধর্মজীবী মোল্লা হিসেবে প্রেজেন্ট করে চলেছে, এরা মূলত হালাল হারামের ফতোয়া দিয়ে থাকে। তো আল্লাহ বলছেন ১৬ নম্বর সূরা নাহালের ১১৬ নম্বর আয়াত মতে এদের পরকালে কোনো মাগফিরাত নেই। তো এই Quran এরাই, এই মৌলবী সমাজ, এই ইবলিস এবং শয়তান মৌলবী সমাজ কি করছে? তিলাওয়াত করে সওয়াব কামাচ্ছে, তাবিজ বানানোর জন্য তারা হরেক রকমের ফন্দি করে চলেছে, মুখস্থ করার জন্য তারা হরেক রকমের ধর্মশালা খুলেছে, ধর্মের খোয়ার মাদ্রাসা খুলেছে, সেখানে আবার বলাৎকার ধর্ষণ দুটোই হয়। আবার এক শ্রেণীর লোক আলমারিতে সাজিয়ে রাখার জন্য ক্রয় করে। কিন্তু মানব জীবনে Quran এর হুকুম প্রতিষ্ঠা করে নিজেদের ব্যক্তিত্বের মাঝে, ফ্যামিলির মাঝে, সোসাইটির মাঝে, সমাজ এবং দেশের মাঝে শান্তি আনার জন্য যারা চেষ্টা করে তারাই হচ্ছে মুমিন মুসলিম। তো Quran এর আসল উদ্দেশ্য আজ হারিয়ে গেছে। তো এর থেকে পরিহাসের বিষয় আর কি হতে পারে? এর জন্য আপনারা আমরা সবাই মিলে দায়ী থাকব। আর সবচেয়ে বেশি হচ্ছে তারাই যারা ধর্ম ব্যবসা করে খায়। তো আপনাকে ওই সকল ইবলিস এবং উলামায়ে সু, উলামায়ে আজাজিল, উলামায়ে শায়াতিনদেরকে বর্জন করে Quran পড়া শিখুন, কারণ তারা আপনাকে বলবে এই Quran বহুত কঠিন, তোমরা Quran বুঝবা না, কারণ আরবি তো তোমরা জানো না, ব্যাকরণও জানো না, তাহলে বুঝবে কেমনে? আমাদের কাছে এসো, আমাদের মাদ্রাসাতে পড়ো। তো ওদের মাদ্রাসাতে যখন আপনি পড়বেন, তো যারা মনে করবেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাদ্রাসাতে যারা পড়বে তারা মুসলিম হবে না, তারা হবে মুসলমান সালাফি।
যারা সাইদি সাহেবের মাদ্রাসায় পড়বে তারা হবে মুসলমান সুন্নি, আবার যারা শিয়াদের মাদ্রাসাতে পড়বে তারা হবে মুসলমান শিয়া, যারা কাদিয়ানীদের মাদ্রাসাতে পড়বে তারা হবে আহমাদি কাদিয়ানি। এবং এরা সবাই এদের কল্পিত যে প্রফেট রয়েছে তাকে সর্বশ্রেষ্ঠ প্রফেট হিসেবে প্রেজেন্ট করবে। মূলত Quran কখনো এদের প্রফেটকে সর্বশ্রেষ্ঠ বলে কোনো কিছুই বলে না। Quran এ এমন কোনো দলিল নেই যে তাদের প্রফেটকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, বরঞ্চ Quran বলে দিচ্ছে যারা নবী এবং রাসূলদের শিক্ষার মাঝে পার্থক্য করবে তারা সবাই Quran অস্বীকারী কাফের। এর জন্য 2 নম্বর সূরা আল বাকারার 136 নম্বর আয়াত, আবার 285 নম্বর আয়াত, 3 নম্বর সূরা আল ইমরানের 84 নম্বর আয়াত, 4 নম্বর সূরা আন নিসার 150 থেকে 152 আয়াতগুলি আমরা দেখে নিতে পারি। তো কোনোভাবেও আপনাকে এদের পিছনে যেতে হবে না, নইলে এরা আপনাকে এমন করে দিবে যে আপনার সন্তান যারা আহমাদি কাদিয়ানীদের মাদ্রাসায় পড়বে আহমাদি কাদিয়ানি হয়ে চিরকাল কাটাবে, সুন্নিদের মাদ্রাসায় গেলে সুন্নি হয়ে জীবন কাটাবে, শিয়াদের মাদ্রাসায় গেলে শিয়া হয়ে জীবন কাটাবে, সালাফিদের মাদ্রাসায় গেলে সালাফি হয়ে জীবন কাটাবে। তাহলে আপনি মুমিন মুসলিম হবেন কখন? Quran তো আপনার এবং আমার নাম দিয়েছে 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতে, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তা আসুন আমরা সবাই শুধু মুসলিম নামটি ব্যবহার করে জীবন কাটাই, আর সকল নবীদের এবং সকল রাসূলদের অনুসারী হয়ে জীবন কাটাই, নইলে এই কাল এইভাবে কেটে যাবে। আর যখন আপনি আপনার ইবলিস এবং শয়তান মানুষগুলিকে চিনতে পারবেন না, যারা কেউ বন্ধু হয়ে আপনার আশেপাশে ঘুরছে, যারা কেউ ভাই বোন হয়ে আপনার আশেপাশে ঘুরছে, যারা কেউ মৌলবী এবং মোল্লা, পীর এবং বক্তা হয়ে ঘুরছে, এদেরকে যদি না চিনতে পারেন তাহলে আপনার 16 আনাই মিছে।